আজ চড়ক, চৈত্র মাসের শেষে এই পূজা হয়ে থাকে। সোনার প্রথম চড়ক পুজো, তাই সোনাকে নিয়ে সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছি মেলায় আসার জন্য। সোনার পাপা এবং ঠাম্মামের সাথে আরও কয়েকজন আছে, তাদের সাথে আমরা চলে এসেছি মেলায়। মেলায় তো এসে দেখি খুবই লোকজন হয়েছে আর সোনা তো খুবই মজা করছে। মেলায় এসে দেখি এখনও তো ঝাঁপ শুরু হয়নি, তার আগেই আমরা ঠিক সময় চলে এসেছি, এবার শুরু হবে। এইভাবে চড়ক পূজা কিন্তু সব জায়গায় হয় না, পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় এইভাবে পুরনো প্রথা মেনে এভাবে পুজো করা হয়ে থাকে। ঝাঁপ শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমার তো দেখে খুবই ভয় লাগে, জানি না কেন দেখলে খুবই ভয় লাগে আমার। সোনাকে নিয়ে এসেছি, খুব তাড়াতাড়ি বাড়িতেও চলে যাব, কারণ ও আবার ঘুমিয়ে পড়বে, ওর কষ্ট হয়ে যাবে, একটু গরমও আছে, সেজন্য তাড়াতাড়ি আমরা বাড়িতে চলে যাব। আজ চড়ক শেষ হয়ে গেলে আবার কালকে নববর্ষের শুরু এবং কাল আবার বাসন্তী পুজোর ষষ্ঠী একই দিনে পড়েছে। কাল আবার অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে হবে। যারা মা হয়েছেন তারা অবশ্যই এই ষষ্ঠী পালন করে থাকেন। সন্তানের মঙ্গল কামনায় আমরা সবাই এই ষষ্ঠী পালন করে থাকি। আজ বছরের শেষ দিন, কাল আবার এক নতুন দিনের শুরু। সবাইকে শুভ নববর্ষ। আর বেশিক্ষণ মেলায় থাকবো না, তাড়াতাড়ি বাড়িতে চলে যাব, কারণ কাল অনেক কাজ আছে, তাই আর বেশিক্ষণ থাকা যাবে না। সোনা এবার ঘুমিয়ে পড়ছে, তাই ওকে নিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে যাব। ঝাঁপ দেখতে গিয়ে সোনার পাপাকেই খুঁজে পাচ্ছি না। সোনা আর সোনার পাপা কোথায় মিসিং হয়ে গিয়েছে, কোথাও খুঁজে পাচ্ছি না। সোনা তো এইসব খেলনায় এখন চড়তে পারবে না, তাই এখন শুধু দেখছে, সামনের বছর থেকে ঠিক উঠতে পারবে। মেলায় আসা মানেই খাওয়া দাওয়া, টুকটাক জিনিস কেনা, কিন্তু আজ আমাদের নিরামিষ, তাই তেমন কিছু খাওয়া তো হবে না। দেখি কিছু টুকটাক জিনিস কেনা যায় কি, কিনে বাড়িতে চলে যাব। সোনার জন্য কিছু জিনিস কিনে তারপর বাড়িতেই চলে যাব। এই যে টুকটাক জিনিস কিনছি, ঘুরছি, সোনাও বেশ মজায় আছে। কিছুটা সময় আবার ঘুমিয়েও পড়েছিল, এখন তো ঘুমাচ্ছে। আর এই যে মূল সন্ন্যাসী যখন হয়ে গিয়েছে তখন এই যে নিয়ে আসছে মন্দিরে।